হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি, ঠিক আছে? তো শীতকাল তো পড়েছে, শীত তো পড়েছে, বাট আমার অত শীত ফিত লাগে না, ঠিক আছে? তোমাদের কার কার শীত লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার শীত লাগে না, কারণ আমি হট, সেই জন্য আমার শীত লাগে না। আর যারা যারা আমার সাথে থাকে তারা তারাও হট হয়ে যায় আমায় দেখেই, ঠিক আছে? তো একটু পরে ঘুমোতে যাব, তো ঘুমানোর আগেই যেহেতু এখন শীত পড়েছে সেই জন্য এখন মানে এই শীতকালে নিজের একদম শরীরটাকে মেনটেন করে রাখতে হবে, একদম সুন্দরভাবে স্কিন কেয়ার করতে হবে। সেই জন্য রাত্রিবেলা ঘুমানোর আগে একদম বডি মাসাজ করতে হবে, মানে অয়েল মাসাজ করতে হবে, ঠিক আছে? দেখো, মাসাজ করে দেওয়ার তো কেউ লোক নেই আমার, তো নিজের কেয়ার নিজেকেই করতে হয়। আর কারা কারা আমার মতন রাত্রিবেলা একদম নিজেকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ঘুমোতে যাও সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? এখন অয়েল মাসাজ করব, করে একদম সুন্দরভাবে ঘুম ঘুমাবো, ঠিক আছে? Jack olive oil. আর কারা কারা লাগাও তেল অয়েল, ঠিক আছে, সেটাও কমেন্ট করে জানিও। ঘুমানোর আগে একদম এটা শীত শীতকালের এটা বেস্ট পার্ট। গরমকালে তো এসব ঘামেই এমনি চ্যাপ চ্যাপ করে, তার সাথে মানে অয়েলের কোনো প্রয়োজন হয় না, কিন্তু শীতকালে তো প্রয়োজন হয় বলো। আমার তো প্রচুর প্রয়োজন হয়। আর আমার মতন কারা কারা আছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। একজন মাসাজ করার পার্সন থাকলে ভালো হতো। নিজে নিজে কি আর হাত পায়ে মাসাজ করা যায়, আর সেমনভাবে আর ফুল বডিতে মাসাজ করা যায় বলো? যায় না। তো সেই হিসাবে পার্টনার একটা পেলে ভালো হয়। আর কারা কারা পার্টনার হতে চাইছো, অয়েল মাসাজের পার্টনার হতে চাইছো, অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো পার্টনার হতে গেলে কি করতে হবে বলো তো? অবশ্যই করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে হবে, তবে না আমার পার্টনার হতে পারবে বলো।
মানে তবেই না আমার সাথে মিট করতে পারবে আর আমার পার্টনার হতে পারবে, ঠিক আছে? সেই জন্য আমার টপ ফ্যান লিস্টে ঝটপট করে তোমরা জয়েন হও, যারা যারা চাইছো আমার সাথে মিট করতে আর আমাকে একদম ভিডিও কলে আমার সাথে কথা বলতে, ঠিক আছে? এই ধরো আমি এরকম অয়েল ম্যাসাজ করছি একদম, ঠিক আছে, আর সামনে তোমরা ভিডিও কলে আছো, তো কীরকম হবে বলো তো ব্যাপারটা, ঠিক বুঝতে পারছো? মানে জাস্ট চোখটা জাস্ট বন্ধ করো আর এটা ভাবো যে আমি সারা শরীরে অয়েল ম্যাসাজ করছি আর সামনে তোমরা ভিডিও মানে ভিডিও কলে আছো। তো তো ব্যাপারটা ঠিক কীরকম হবে জাস্ট একবার চোখ বন্ধ করে ভেবে নাও, আর ভেবে নিয়েছো নিশ্চয়ই চোখ বন্ধ করে, তো সেই হিসাবে ঝটপট করে টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। আর কিভাবে তোমরা জয়েন হবে তার জন্য আমাকে এই ভিডিওটার কমেন্ট সেকশানে কমেন্ট করো যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, কিভাবে জয়েন হব, সেটা কিভাবে জয়েন হবে আর কি, সেটা আমি বলে দেবো। তোমাদের কমেন্টের রিপ্লাইয়ে আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক ধরে আমার ফেসবুক প্রোফাইলে চলে আসবে। ফেসবুক প্রোফাইলে এসে ইনবক্সে এসে মেসেজ করবে যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই। সো আমি যারা যারা জয়েন হতে চাইবে তারা তারা মানে তাদের তাদেরকে বলে দেবো যে তোমরা কিভাবে জয়েন হতে পারবে, তো সেইভাবে তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাবে আর এই সুযোগটা তোমরাও পেয়ে যাবে, ঠিক আছে? সো আর এর সাথে সাথে আমার তো মেম্বারশিপ, ইউটিউবে মেম্বারশিপ অন হয়ে গেছে, তোমরা সবাই জানো। তো ঝটপট করে ওখানেও ডেলি ডেলি দারুণ দারুণ একদম হট হট ভিডিও পোস্ট করা হচ্ছে, তো একদম মিস করো না। যারা যারা মেম্বারশিপ নিয়ে নিয়েছো তারা তো একদম ফুর্তিতে মজাতে আছে, আর যারা যারা এখনও নাওনি, যারা ভাবছো নেব নেব, তারা ঝটপট করে তাদেরকে বলছি ঝটপট করে মেম্বারশিপটা নিয়ে নাও ইউটিউবে, তাহলে গিয়ে সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারবে, ঠিক আছে? নালে অনেক কিছু মিস করবে, শুধু প্রোফাইলে বা চ্যানেলে থাকলে তো সব কিছু পাওয়া যাবে না। সব কিছু পেতে গেলে প্রথম আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে হবে, সেকেন্ড যেটা টপে আছে সেটা হচ্ছে আমার টপ ফ্যান লিস্ট, ঠিক আছে? ওইখানে জয়েন হলে তোমরা সব কিছু পাবে, একই ছাদের তলায়, একই বলে না ওই একই ছাদের তলায় সব কিছু, তো ওইটাতে একই ছাদের তলায় সব কিছু পেয়ে যাবে আমার টপ ফ্যান লিস্ট। আর যারা যারা মেম্বারশিপ নেবে তারাও কিন্তু পিছনে থাকবে না, তারাও একদম ভিডিও দেখে একদম উফ, বুকটা জ্বলে যাবে তাদের, জাস্ট মাথাটা খারাপ হয়ে যাবে। সো কি করব, মাসাজ করলাম। নিজে নিজে মাসাজ করে কি আর মজা হয় বলো? তো ঝটপট করে টপ ফ্যান লিস্টে জয়েন হও, ভিডিও কল করো, তারপরে মজা তোমরাও পাও আমিও পাই, ঠিক আছে? চলো আজকের জন্য টাটা। এবার আমি নিশ্চিন্তে একটু ঘুমোবো। তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বেশি বেশি করে ভালোবাসা দাও, যেমন করে ভালোবাসা দিচ্ছ সেমনি করে বেশি বেশি ভালোবাসা দাও। আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক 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 ভালোবাসার অনেক চুমু। চলো টাটা।